Handshake, handshake.
I have trees for 15, 20 years, and then I cash in, and that's it.
No, no. Then again they will find some another reason. Like, once after the marriage happened, they will have, my son will get, I will buy a car for him after 15 years.
They do two chance, is net chance, chips purchase, oil purchase, selling, and others. Sell also farmer, seller also farmer.
ये सारा पानी है सब पीछे देखिए।
1 मिनट में 5 लीटर लगता है।
पीछे।
Modern technology.
Automatic. Is this technology they came up with or
It's a very traditional technology.
जब ये गर्म होता है, ये गर्म हो जाता है।
Of material.
Not oil.
Not oil will be less than per month 2 liter or 3 liters. 2, 3, 4, and there are 2, 6.
So I those, they have a
Yes,
from him.
Oh, thank you. Hello. Nice to meet you. President of
Cylinder.
What it does, how it works?
वो जो व्हाइट वाला लकड़ी देखा था ना, वो
What's the process and how it
জানি না তোমার খালি জানি, এটা কইছে আমি জানি না তো।
You made it this own.
আরে আমি তাইরে মোবাইল দিলাইছি দিয়া আজকে সকালে, কবে কইছে?
স্যার, এটা অনুভব আছে আমাদের। কাজ করতে সময় হাঁচি এসে যায়। আমরা মনে করছি স্কিনে লাগলে
We have your information and we learn you follow have a share it.
কাজ করতে গেলে এফেক্ট
One in my
Okay, sir.
Let me thank you very much.
Premtola, Premtola.
And the picture we didn't.
New Town.
Dhup agarbatti. This is agarbatti. The real agarbatti. Dhup.
Dhoop is only the dust.
Okay.
বিশেষত ওয়ার্ল্ড ব্যাংকের টিম, একজন বলিভিয়া আমেরিকা থেকে আসছেন, আর একজন ইটালি থেকে আসছেন, আর ছিলেন আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের আরেকজন প্রতিনিধি ইন্ডিয়ান। ওরা ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের সাথে ওয়ার্ল্ড ব্যাংকের একটা মিটিং হয়েছে গতকাল আগরতলায়। আজকে কদমতলায় আমাদের আগর প্র্যাকটিক্যাল দেখাশোনায় ওনারা আসলেন ডিপার্টমেন্টের সহযোগিতায়, এবং এসে যা বললেন, ওরাও চাচ্ছেন আমাদের এখানের আগর ব্যবসায়ীরা কিভাবে উপকৃত হবে এবং কৃষকরা কিভাবে উপকৃত হবে, সবার জন্য তারা কি হেল্পিং করতে পারেন, আমাদের কাছ থেকে তারা পরামর্শ নিলেন। সবাইকে মিলে আগর ব্যবসায় যারা উন্নতি লাভ করতে পারে, কৃষক বলেন, ব্যবসায়ী বলেন, এটাই ছিল আজকের মূল বিষয়। ফান্ডের জন্য কথাবার্তা হয়েছে যে ফান্ড যদি তারা ইউটিলাইজড করে আমাদের জন্য, আমরা কিভাবে এটা ব্যবহার করব, কি খাতে ব্যবহার করব। আমরা বলেছি যে আমাদের এখানে অনেক ব্যবসায়ীরা আছে যারা ফান্ডিংয়ের কারণে মালগুলো আদামাদা অবস্থায় হুজাইয়ে বিক্রি করছে, ফাইনাল করতে পারছে না। অথচ সব ব্যবসায়ীরা বুঝতে পারছে যে ফাইনাল করে যদি আমাদের এখান থেকে বিক্রি করে তাহলে অনেক বেশি মূল্য পাবে। এই দাবিটা আমাদের পক্ষ থেকে আমরা তুলে ধরেছি। আপনারা যদি ফান্ডিং করেন, আমাদের একদম চাষি কুল থেকে ছোটোখাটো ব্যবসায়ী যারা আছেন তারা উপকৃত হবেন। এটা হচ্ছে আমাদের কদমতলা, ত্রিপুরা রাজ্যের নর্থ ডিস্ট্রিক্ট ফুলবাড়ি, যেটা আনফর আলী মহাশয়ের ইউনিট, মামন এন্টারপ্রাইজ।